You are watching the Bengal Fusion Social Network.
নমস্কার, বেঙ্গল ফিউশনে আপনাদের সকলকে স্বাগত। আমি Dr. Rajarshi Banerjee, আমি একজন ফিজিশিয়ান, আমি সাউথ Kolkata য় প্র্যাকটিস করি। আজকে আমাদের যেটা আলোচ্য বিষয় সেটা হলো Diabetes যে অসুখ তার বিভিন্ন কমপ্লিকেশন এবং নানা রকম ওষুধপত্র। তো ডায়াবেটিসের কমপ্লিকেশন বলতে Diabetes হচ্ছে একটা lifestyle ডিজিজ এবং এটা লাইফ লং ডিজিজ, সারা জীবন ধরেই আমাদের সাথে থাকে। তো দীর্ঘদিন থাকার দরুন আমাদের নানা রকম শরীরের বিভিন্ন অঙ্গের নানা রকম ক্ষতি করে থাকে Diabetes. Diabetes নানা রকম টাইপ আছে, type 1 diabetes, type 2 diabetes. তো বিশেষ করে type 2 diabetes যেটা, সেটা এরকম হতে পারে যে আপনার হয়তো লাস্ট 5 বছর ধরে type 2 diabetes আছে, কিন্তু আপনি সেটা বুঝতেও পারেননি, কারণ এটা একটা সাইলেন্ট ডিজিজ। তো এই দীর্ঘ 5 বছর থাকার দরুন আপনার চোখের হয়তো রেটিনার একটা প্রবলেম অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো যখন রুগীরা স্পেশালি type 2 diabetes নিয়ে আমাদের কাছে আসেন, তখন তাদের প্রথমবার ওষুধ লেখার সাথে সাথে আমরা কিছু জিনিস বলি যে আপনি তার নেক্সটবার যখন আসবেন এই এই পরীক্ষাগুলো করে আসবেন। তো ডায়াবেটিসের বিভিন্ন রকম কমপ্লিকেশন হয়, যার মধ্যে প্রথম একটা হলো রেটিনোপ্যাথি, মানে চোখের মধ্যে রেটিনা বলে একটা অংশ থাকে, ডায়াবেটিসের দরুন তার নানা রকম ক্ষয়ক্ষতি হতে পারে। তো আপনার যখন ডাক্তারবাবুর কাছে যাবেন তখন ডাক্তারবাবু আপনাকে রেটিনাল স্ক্রিনিংয়ের জন্য হয়তো বলবে। তো প্রত্যেকটা সুগারের রুগীদের সুগার পরীক্ষার সাথে সাথে একটা রেটিনাল স্ক্রিনিং করাও কিন্তু দরকার। যদি আপনার প্রথমবার রেটিনাল স্ক্রিনিংটা নর্মাল থাকে, তাহলে 60 বছরের আগে অবধি মোটামুটি প্রত্যেক 2 বছরে একবার আপনি যদি টেস্ট করান, রেটিনাল স্ক্রিনিংটা করান, এবং 60 বছরের পরে প্রতি বছর অন্তত একবার করে করান, তাহলে সেটা খুব উপকারী। দ্বিতীয় যেটা, সেটা হলো কিডনি। সুগারের আরেকটা মাইক্রোভাস্কুলার কমপ্লিকেশন আমরা বলি, সেটা হচ্ছে কিডনির অসুখ তৈরি করা। তো কিডনির পরীক্ষা করার জন্য খুব সহজ উপায় আছে। আপনি যখন সুগার টেস্ট করছেন তখন হয়তো ডাক্তারবাবু দেখবেন আপনাকে ক্রিয়েটিনিন বলে একটা পরীক্ষা করতে দিচ্ছে। তো ইউরিয়া, ক্রিয়েটিনিন এই পরীক্ষাগুলো কিন্তু মোটামুটি 6 মাসে একবার করে দেখে নেওয়া ভালো। আপনাকে নিশ্চয়ই আপনার ডাক্তারবাবু বলবে। যদি কখনো মিস হয়ে থাকে আপনার ক্রিয়েটিনিন ব্যাপারটা মাথায় রাখবেন, 6 মাস অন্তর একবার টেস্ট করলে ভালো। তো চোখ এর কথা বললাম, কিডনির কথা বললাম। থার্ড যেটা হচ্ছে নার্ভের সমস্যা। ডায়াবেটিসের থার্ড এবং মোস্ট ইম্পর্টেন্ট কমপ্লিকেশন হলো নিউরোলজিক্যাল বিভিন্ন রকম প্রবলেম। পেশেন্টের হাত ঝিনঝিন করছে, হাতটা অবশ হয়ে আসছে, সন্ধ্যের পর থেকে দেখা যাচ্ছে যে তার হাতের একটা অংশ সেখানে পিন ফোটানোর মতো মনে হচ্ছে, বা পায়ে তার সার চলে গেছে। সুগারের রোগীদের এই ধরনের অসুবিধা আমরা নিত্যদিন ফেস করে থাকি।
তো এই রকম সমস্যার জন্য জেনারেলি আমরা নার্ভের কিছু টেস্ট অনেক সময় অ্যাডভাইস করে থাকি, যেমন মনোফিলামেন্ট টেস্ট হয় বা নার্ভ কন্ডাকশন ভেলোসিটি NCV বা নার্ভ কন্ডাকশন স্টাডি NCS, এরকম কিছু পরীক্ষা হয়ে থাকে। তো সেই পরীক্ষাগুলো আমরা করতে বলি। এবং পেশেন্টদের যেটা আমরা বলি, যেটা আমরা আগের পর্বে আলোচনা করেছি, যে পায়ে সবসময় আপনি একটা চটি পরে হাঁটবেন। আপনার পাটা অবশ হয়ে গেছে কিন্তু আপনি সেটা বুঝতেই পারেননি কোনোদিন, কিন্তু একদিন হলো কি, আপনি হাঁটতে গিয়ে হয়তো একটা শার্প কোনো অবজেক্টে, একটা পেরেকের ওপর আপনার পাটা পড়ে গেল, আপনার পাটা যে ফুটো হয়ে গেল সেটাও কিন্তু আপনি বুঝতে পারছেন না। বাড়িতে এসে হঠাৎ দেখলেন যে পাটা লাল হয়ে গেছে, যে পায়ে এতক্ষণ রক্ত বেরিয়েছে আপনি বুঝতে পারেননি। এরকম অনেক কমপ্লিকেশন নিয়ে কিন্তু পেশেন্টরা আমাদের কাছে আসে। তাই জন্যই চটি পড়া বা জুতো পরে হাঁটার দরকারি প্রয়োজনীয়তা আছে। তো এই আমি যে প্রথম তিনটে জিনিস বললাম, রেটিনা, কিডনি এবং নার্ভের ব্যাপারটা, এগুলোকে বলা হয় মাইক্রোভাস্কুলার কমপ্লিকেশন। আরও ডায়াবেটিসের যেগুলো কমপ্লিকেশন হয় সেটা ম্যাক্রোভাস্কুলার বলা হয়। এইগুলোর মধ্যে হচ্ছে হার্টের অসুখ। যাদের Diabetes আছে, ডায়াবেটিসের রোগীদের জেনারেলি কোলেস্টেরলের প্রবলেম একটা সময় পর থেকে বেশিরভাগ সময় যদি আনকন্ট্রোল Diabetes থাকে সেখানে শুরু হতে পারে। তো কোলেস্টেরলের অসুখ থাকলে সেখান থেকে তার হার্টের অসুখ, ব্রেনের অসুখ, যেগুলোকে একসাথে আমরা বলে থাকি সিভিডি বা কার্ডিওভাস্কুলার ডিসঅর্ডার বা ডিজিজ, তো সেই ধরনের অসুখের সম্ভাবনা বাড়ে। তো সুগারের পরীক্ষা করার সাথে সাথে আপনাদের কিন্তু লিপিড প্রোফাইল মানে কোলেস্টেরল, থাইরয়েড, একটা ইসিজি করে নেওয়া, অন্তত 2 বছর 3 বছর বাদে বাদে হলে একটা ইকোকার্ডিওগ্রাফি বা হার্টের কন্ডিশন কি আছে জানা, এগুলো করাও কিন্তু প্রয়োজন। বা আপনার ডাক্তারবাবু যদি দেন, আমাদের অনেক সময় আমরা পেশেন্টকে বললাম আপনি 4টে পরীক্ষা করে আসবেন, পেশেন্ট ল্যাবে গেল, সেখানে গিয়ে কথাবার্তা বললো, বেছে বেছে তার থেকে শুধু সুগারের ফাস্টিং এবং পিপিটা করে সেকেন্ড 3 মাস বাদে চলে এলেন। এটা করবেন না। আপনার ডাক্তারবাবু যদি আপনাকে বলে যে একটা হার্টের জন্য এই পরীক্ষাটা করবেন বা ওই পরীক্ষাটা করবেন, চেষ্টা করবেন যে পুরোটাই কমপ্লাই করার, পুরোটাই ফলো করার, সেটাতে কিন্তু আখেরে আপনাদেরই লাভ হবে। দ্বিতীয় পর্বে চলে আসি আমাদের আলোচনার, সেটা হচ্ছে ডায়াবেটিসের ওষুধ। ডায়াবেটিসের দুরকম ওষুধ পাওয়া যায়, একটা হচ্ছে বিভিন্ন রকম ট্যাবলেট হয় যেগুলো আমরা মুখ দিয়ে খেতে পারি, এবং সেকেন্ড হচ্ছে ইনসুলিন। যেটা type 1 diabetes হয়, type 1 ডায়াবেটিসের ক্ষেত্রে আমরা প্রথমে আলোচনা করেছিলাম, এটাকে বলে ইনসুলিন ডিপেন্ডেন্ট Diabetes মেলাইটাস। এই type 1 ডায়াবেটিসের ক্ষেত্রে কিন্তু ওষুধ হচ্ছে শুধুমাত্র ইনসুলিন, এবং ইনসুলিনের জন্যই কিন্তু type 1 ডায়াবেটিসের পেশেন্টরা দীর্ঘদিন সুস্থভাবে বেঁচে থাকতে পারেন। আরেকটা ধরনের ক্ষেত্রে জেস্টেশনাল Diabetes বা গর্ভকালীন যে সুগার হচ্ছে সেইখানেরও কিন্তু ওষুধ হচ্ছে ইনসুলিন। এর জন্য প্রেগনেন্সির সময় যখন সুগার হয় কারোর, তখন কিন্তু আমরা মেটফর্মিন বলে একটা ওষুধ পাওয়া যায় যেটা আমরা দিয়ে থাকি। এছাড়া কিন্তু সুগার একটু বেশির দিকে থাকলে আমাদের ইনসুলিনেরই নির্ভর করতে হয়। থার্ড যেটা আমাদের সুগারের টাইপ, type 2 diabetes. এই type 2 ডায়াবেটিসের জন্য আমাদের বাস্কেটে কিন্তু একাধিক ওষুধ আছে যেগুলো ওরাল মেডিসিন।
তো সেই রকম ওষুধগুলো আমরা শুরু করে থাকি। তো ওষুধ নিয়ে আমি ডিটেলে যাব না, সেটা তো আলাদা ব্যাপার। জাস্ট ওষুধ সংক্রান্ত কিছু ভ্রান্ত ধারণা আমাদের মধ্যে আছে, সেগুলো আমি একটু দূর করার চেষ্টা করব। প্রথমত হলো যে আপনাকে আপনার প্রথম সুগার হয়েছে, আপনি সুগারের ডাক্তারবাবুর কাছে গেলেন, তিনি কিছু ওষুধ আপনাকে একটা কি দুটো ওষুধ লিখে দিল এবং বলল আপনি 1 মাস বাদে বা 2 মাস বাদে আপনি টেস্ট করে আবার আমাকে এসে দেখাবেন। আপনি 1 মাস বাদে টেস্ট করলেন বা 2 মাস বাদে টেস্ট করলেন, দেখলেন আপনার যেটা ফাস্টিং 200 ছিল সেটা নেমে গেছে 100-তে, যেটা আপনার পিপি 350 ছিল সেটা নেমে গেছে 150-তে। আপনি বলেন বাহ, এই তো সুগারের ওষুধ দারুণ কাজ করেছে, আমার Diabetes সেরে গেছে। আপনি ওষুধ খাওয়া বন্ধ করে দিলেন। কি হলো, আপনি ওষুধ খাওয়া বন্ধ করে দিলেন, আপনি ডাক্তারবাবুর কাছেও গেলেন না। আবার 1 বছর বাদে বা 6 মাস বাদে আপনি দেখলেন না নানা রকম অসুবিধা আপনার হচ্ছে, আপনার ওজন কমে যাচ্ছে বা কোনো একটা ইনফেকশন আপনার সারতেই চাইছে না, বা হঠাৎ করে আপনার শ্বাসকষ্ট হচ্ছে, বুকে একটা খুব বাজে নিউমোনিয়া। তখন আপনি আবার কোনো ডাক্তারবাবুর কাছে গেলেন, সে আবার আপনার সুগার পরীক্ষা করালো, দেখা গেলো সুগার আবার 400 এবং 600 হয়ে আছে। এই জিনিসটা আমরা রেগুলার দেখে থাকি। তো Diabetes কিন্তু আপনার সেরে যায় না, সারা জীবন থাকে। আমরা ওষুধ দিয়ে শুধু সুগারের লেভেলটা কন্ট্রোলে রাখি। এই জন্য সুগারের ওষুধ কিন্তু আপনি দুম করে বন্ধ করে দেবেন না কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া। যদি কখনো সুগার ফল হয়, সুগার ফল মানে আপনার ধরুন সুগার 70 বা তার নিচে নেমে গেল, তখন আপনি অবশ্যই ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করবেন এবং ডাক্তারবাবু সেই মতো আপনাকে ওষুধগুলো হয়তো মডিফাই করে দিল, কমিয়ে দিল বা বললো এই কদিনের জন্য ওষুধ বন্ধ রেখে আপনি আবার এভাবে শুরু করবেন। তো ডাক্তারের সাথে পরামর্শ করাটা অত্যন্ত জরুরি। লাস্ট যে কথাটা বলে আমরা আজকের আলোচনা শেষ করব সেটা হচ্ছে ইনসুলিন। এই ইনসুলিন কিন্তু আপাতত এখনো অবধি সুগারের যত রকম ওষুধ পাওয়া যায় তার মধ্যে সবচেয়ে ভালো এবং ওষুধ হচ্ছে ইনসুলিন। একটাই সমস্যা, ইনসুলিন ট্যাবলেট হয় না, নেজাল স্প্রে হিসেবে ইনসুলিন হয়তো আসতে চলেছে কিন্তু এখনো আসেনি, এখনো অ্যাপ্রুভাল পায়নি। তো ইনসুলিন একমাত্র ইনজেকশন হিসেবে পাওয়া যায়। তো ইনসুলিন শুরু হওয়া মানে এই নয়, মানে ইনসুলিন নিয়ে মানুষের এরকম ধারণা থাকে যে ইনসুলিন একবার শুরু হলো মানে আমাদের জীবন শেষ হয়ে গেল সারা জীবন এবং আমরা অবস্থা আরো খারাপ হবে এবং আমি আর বাঁচবো না, এরকম ব্যাপার কিন্তু নয়। এরকম এরকম কিছু সিচুয়েশন আসতে পারে যখন আপনার ধরুন কিডনিটা খারাপের দিকে গেছে, তখন আপনার শরীরে আর কোনো ওষুধই আমরা দিতে পারবো না, সেই সময় কিন্তু আপনার যে বেঁচে থাকতে হবে সেটা ইনসুলিনের উপর নির্ভর করে। তো ইনসুলিনের একাধিক ভালো দিক আছে, একটাই সমস্যা যে ইনসুলিন ইনজেকশনটা নিতে হয় এবং আজকাল যেরকম বেরিয়েছে ইনসুলিনের বিভিন্ন রকম পেন, খুব সূক্ষ্ম নিডিল যাতে আপনার ব্যথা অত লাগবে না, সেরকম ধরনের অনেক অ্যাডভান্স ইনসুলিনও কিন্তু আজকাল বেরিয়ে গেছে। তো ইনসুলিন শুরু হওয়া মানে কিন্তু জীবন শেষ হয়ে গেল এরকম নয়। এবং ইনসুলিন যদি আপনার ডাক্তারবাবু আপনাকে বলেন যে ইনসুলিন শুরু করা উচিত, আপনারা কিন্তু ভয় না পেয়ে তাকে কোঅপারেট করবেন, তাতে কিন্তু আখেরে আপনাদেরই লাভ হবে। এখন একজন ডায়াবেটিসের পেশেন্ট বা ধরুন আমাদের নর্মাল লংজিভিটি অনেকটা বেড়ে গেছে। আগে যেখানে আমাদের আজ থেকে ধরুন 40 বছর আগে একজন মানুষ বাঁচত গড়ে হয়তো 50 বছর, সেটা কিন্তু এখন 70 বছর বা 80 বছরের কাছাকাছি ইভেন চলে গেছে। তো আপনার যদি একটা Diabetes রোগ নির্ণয় হয় 40 বছর বয়সে এবং আপনার যদি আয়ু হয় 80 বছর, আপনাকে 40 বছর কিন্তু এই রোগটাকে ক্যারি করতে হবে। তো জীবনে একটা জায়গায় এসে হয়তো আপনাকে ইনসুলিন শুরু করতে হতে পারে, তার জন্য কিন্তু ভয় পাবেন না, ডাক্তারবাবুকে কোঅপারেট করবেন, তাতে আলটিমেটলি কিন্তু আপনি লাভবান হবেন।
আজকে এই অবধি। যদি এই সংক্রান্ত কোনো বিষয়ে আপনার কোনো ডাউট থাকে, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নিম্নলিখিত নাম্বারে। আপনার সেই ডাউট ক্লিয়ার করার অবশ্যই আমরা চেষ্টা করব। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।